তাদের তাদের অন্তর আছে সে অন্তরটি তারা অনুধাবন করে না কোন ফিলিংস নাই রমজান যখন শুরু হয় আল্লাহর পক্ষ থেকে ঘোষক ঘোষণা দেয় ইয়াবাহ ইয়াল খাই আকমির অয়াবাক ইয়াসারে আখসির। যারা ভালো কাজ করতে চাও আগাও প্রস্তুতি নাও ওয়ার্ম আপ শুরু করো শুরু করো তোমরা হাঁটতে শুরু করো কারণ ইবাদতের মৌসুম আসছে আমলে আলামিন অফুরন্ত ভাবে দেন পুরা আমল নামা চেঞ্জ করে ফেলতে চাও গুনাহগুলো সব ক্লিন করে প্রোফাইলটাকে সব ডিলেট করে খারাপগুলোকে সেটাকে ভালো দিয়ে পরিপূর্ণ করে ফেলতে চাও বিরাট সুযোগ আসছে আগাও এবং যারা মন্দ কাজ করতে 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 বদবাস হয়ে গেছে তারা থামো ব্রেক দাও ব্রেক সময় আসছে এবাদতের পরিবেশ উপযোগিতা আল্লাহ তালা দিয়ে রাখেন ন্যূনতম ইমান যারা আছে সে একটা ইমানে আবহ ইমানে একটা পরিবেশ তার অন্তরে সে ফিল করে অনুভব করে কিন্তু হতভাগা কপাল পড়া হলো যার কোনো ফিলিংস নাই বাইরে আমার আমি প্রায়শই একটা আয়াত আপনাদেরকে বলি আল্লাহ তালা বলেছেন ولقد ذرانا لجهنم كثيرا من الجن والانس لهم قلوب لا يفقهون بها ولهم اعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها اولئك كالأناب كيتشلوكي الله رب العالمين জাহান্নামের জন্য সৃষ্টি করছে তাদের সৃষ্টি হয়েছে জাহান্নামের জন্য তাদের কালো গোলালাপি সৃষ্টি করেছে জাহান্নামে দেওয়ার জন্যই তাদের লক্ষ্য হলো যে তাদের অন্তর আছে সে অন্তর দিয়ে তারা করে না কোন ফিলিংস নাই জাহান্নামের নামের বিবরণ শুনে কিন্তু কোন ভাবলেশ হয় না জান্নাতের বিবরণ শুনে কিন্তু কোনো আগ্রহ জন্মায় না রমাদান আসে আবার রমাদান চলে যায় অন্য দশটা মাসের মতো খেয়ে পড়ে ঘুমিয়ে উঠে বসে অন্য দশ মাসের মতো সাধারণ সময় মতো কাটিয়ে দেয় বিশেষ কোনো ভাব লেশ হয় না কোনো পরিবর্তন হয় না কোনো বিশেষ তার ভিতরে ফিলিংস আসে না তার ভিতরে কোনো ভাব লেশ আসে না এটা লক্ষণ খারাপ এটা ফাল লক্ষণ এটা আলামত খারাপ যে অন্তর আছে কিন্তু অন্তর দিয়ে অনুধাবন করার মতো উপলব্ধি করার মতো শক্তি হারিয়ে গেছে অন্তর কাজ করে না নিষ্ক্রিয় হয়ে গেছে চোখ দিয়ে দেখছে রমজান আসছে কিন্তু ফিলিংস নাই চোখ দিয়ে আল্লাহর কালাম পড়ছে কোনো বিশেষ অনুভূতি নাই কোনো উপলব্ধি নাই কোনো ভাবলেস নাই কান দিয়ে শুনছে কিন্তু কোনো পরিবর্তন নাই এটা লক্ষণ তুমি খারাপ ভাই আপনি আমি ইবাদত করতে না পারি এটা যতটা আমাদের জন্য ভয়ের বার্তা তার চেয়ে বড় ভয়ের বার্তা হলো যে আমাদের মধ্যে কোনো ভাবলেশ যদি না হয় যদি পরিবর্তন না হয় নড়ে বসার মতো সিদ্ধান্ত না হয় অন্তর জগতে যদি আবেগ উচ্ছ্বাস উপলব্ধি এটার জোয়ার এটার ঢেউ যদি না আসে লক্ষণ খারাপ ভাই এটা যাহার নামি হওয়ার লক্ষণ জাহান মানুষদের মার্কা হলো যে তাদের অন্তর আছে সেটা দিয়ে উপলব্ধি করে না তাদের চোখ আছে দেখে কিন্তু শিক্ষা গ্রহণ করে না কান দিয়ে শুনে কিন্তু তাতে কোনো পরিবর্তন হয় না এটা লক্ষণ খারাপ ভাই এই জন্য আসল এই রমাদানটা আমরা কাষ্ঠ না হয়ে লোহার মতো না হয়ে একটু মাটির মতো হয়ে চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন আমরা মাটির মতো হওয়ার চেষ্টা করি কাষ্ঠ নয় হ্যাঁ সারির সময় উঠে আপনি দশটা মিনিট অন্তত চোখ বন্ধ করে দরজা আটকে রুমে জায়গা নাই অনেক বেশি ঘন মানুষ নাই তো বাসা সিঁড়িতে আগে চলে আসেন এক কোনায় আর রাস্তায় চলে যান যে জায়গায় একটু নিরিবিলি আসি একটু দাঁড়ায় দাঁড়িয়ে দোয়া করে চোখের পানি ফেলেন বহু কপাল পড়া আসি আমরা যে গোটা রমজান চলে যায় দু চোখের পানি ফেলার তা অফিক হয় না দু চারটা সেজদা একটু লম্বা করে দীর্ঘ করে দেওয়ার মতো সুযোগ হয় না আমাদের ব্যস্ততা আমাদের জাহান নামে যাওয়ার কারণ হতে পারে আমাদের ব্যস্ততা এটা দুর্ভাগ্যবান হতভাগা কপাল পোড়া হওয়ার আলামত হতে পারে এজন্য আসুন আমরা পরিকল্পনা করি আমরা নিয়ত করে নেই যে এইবার রমজানটাকে আমরা ভিন্ন রমজান কাটাবো প্রতিটা সেকেন্ডকে প্রতিটা মুহূর্তকে আমরা সঠিকভাবে ব্যবহার করব আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে তহিদ দান করুন আমরা সবাই নিয়ত করবো তো ইনশাল্লাহ পরিবারকে নিয়ে বাচ্চাদেরকে নিয়ে বসবেন ভাই রামান আমাদের সন্তানরা শেষ হয়ে যাচ্ছে আপনার সন্তান আপনার অজান্তে আদা নাস্তিক হয়ে যাচ্ছে সেমি নাস্তিক হয়ে যাচ্ছে সিকি নাস্তিক হয়ে যাচ্ছে আপনি টেরো পাচ্ছেন না সে ধর্মহীনতার পথে এগিয়ে যাচ্ছে কারণ ধর্মহীনতার পথে তাকে এগিয়ে নেওয়ার জন্য নানামুখী আয়োজন আছে শিক্ষার নামে বিনোদনের নামে নানা নামে আপনার সন্তানকে বেইমান বানানোর শত শত আয়োজন এই সমাজে আছে আপনি শুধুমাত্র একটু টুপি মাথায় দেওয়াচ্ছেন ছেলেটাকে মেয়েটাকে একটু ইসলামে দু চারটা কথা বোঝাচ্ছেন বিশ্বাস করুন এটা দিয়ে তাদেরকে মুসলমান রাখতে পারবেন না আপনি কবরে পা রাখতে দেরি হবে এমন বহু পরিবার আছে যাদের সন্তানরা বেইমান হতে দেরি হবে না আপনার বংশধারা ইমান এবং ইসলাম এটা থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে এজন্য রমদান মাসটা একটা সুবর্ণ সুযোগ বাচ্চাদেরকে সময় দেন আল্লাহর অস্তে মোবাইলগুলোকে নিয়ন্ত্রণ করেন সোশ্যাল মিডিয়ার গলা চিপে ধরেন এবং পরিকল্পনা করেন নিজের বিরুদ্ধে নিজে অপারেশন করবেন অপারেশন হবে যে এইবার এবার মোবাইল এবার সোশ্যাল মিডিয়া আমার আমার জীবন থেকে সবচেয়ে মূল্যবান মাসটাকে নষ্ট করতে পারবে না আমি এটা করতে দেব না এবং পরিবারের সদস্যদেরকে নিয়ে আমাদের বসতে হবে আমাদের মিট করতে হবে আমাদের ডিসিশন নিতে হবে যে আমরা কিছু একটা করব আমরা কিছু একটা করব এর জন্য পরিকল্পনা এবং সিদ্ধান্ত যৌথভাবে নিতে হবে বাচ্চাদেরকে নিয়ে একটা সময় একটু একটা হাদিস একটা আয়াত পাঠ করেন আমরা রমজান প্ল্যানার তৈরি করেছি আমরা চাই ত্রিশ দিনে ত্রিশটা আয়াত ত্রিশটা হাদিস ত্রিশটা বিষয় আপনাদের জানা হোক আগামী বছর রমজান প্ল্যানারে আমরা ইনশাল্লাহ নতুন সংযোজন করবো তারাবির সার সংক্ষেপ আপনার পরিবারের সাথে আপনি বসেন একটু আলাপ করেন এবং তাদেরকে একটু আয়াতের কথা বলেন একটু দিনই কথা বলেন একটু আলাপ করেন আমাদের মা বোনদের জন্য বাচ্চাদের জন্য আলাদা আলাদা প্ল্যান বিরোধী এবং ইসলাম ছাড়া ধর্মহীন যত সংস্কৃতি আছে সবগুলোর প্রয়াস হলো কিভাবে ভোগবাদের মধ্যে আমরা হাবুডুবু খব খাওয়া দাওয়া ফর্তি করা ব্যাস গরু ছাগলের মতো পশু পাখির মতো শুধু ভোগ আর ভোগ কোনো ত্যাগ নেই আরে ভাই পশুর সাথে মানুষের পার্থক্যের জায়গাটি এখানে ওরা ত্যাগ জানে না ওরা ভোগ জানে যারটা সে বুঝে মানুষ সেলফিস্ট হবে না মুসলমান ত্যাগই হবে সে শুধু ভোগ শিখবে না ওটা শেখাতে হবে বাচ্চাকে যে তোমার ঈদের কেনাকাটার জন্য এই বছর বাবা পাঁচ হাজার টাকা বাজেট আমার এই পাঁচ হাজার টাকা দিয়ে একটা পাঞ্জাবি পায়জামার সেট কেনা যেতে পারে অনেক দামি বা ব্র্যান্ডের আবার তুমি চাইলে আড়াই হাজার টাকা দিয়ে তুমি একটু কম দামের কিনে ওই আড়াই হাজার টাকা দিয়ে তোমার এই ক্লাসমেট তোমার এই বন্ধু বান্ধবদের মধ্যে দুজনকে দুটা পাঞ্জায় পায়জামা কিনে দিতে পারো তুমি কোনটা করবা নে তাদেরকে তাদেরকে অভ্যাস করেন এবং তাদেরকে শেখান যে তোমার বাজার থেকে তুমি দাও আল্লাহ আমাদেরকে তফিক দান করো